আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য Grameen world collection এর পক্ষ থেকে নিয়ে আসছি লাবণীর লোন, যেটা সালোয়ার প্রিন্ট করা থাকবে আর প্রোডাক্টটা থাকবে খুব একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট থাকবে। আপনি শুধু দেখবেন মাশাআল্লাহ, কাপড়টা একদম সফট হবে। দেখুন প্রতিটা চারটা করে কালার থাকবে। দেখুন মাশাআল্লাহ, এই ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইন, প্রজাপতি ডিজাইন বলে এটা। এই যে আপনার ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হবে। আর ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাত পাক্কা নামাজি একটি ওড়না থাকবে, একদম সফট একটি কাপড় থাকবে এবং প্রতিটা চারটা করে কালার থাকবে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। আর সালোয়ারটা দেখুন, সালোয়ারটা হচ্ছে একদম ইউনিক মাশাআল্লাহ, আনকমন একটা ডিজাইন থাকবে, প্রতিটা চারটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কাঠালি কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটি কালার হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার হালকা পার্পল কালারের মধ্যে দেখুন, এই পার্পল কালারটা একদম ভাইরাল ইউনিক একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার টিয়া কালারের মধ্যে, হালকা টিয়া কালার, যেটা আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, একটা ডিজাইন থেকে একটা কম না, ইনশাল্লাহ অনেক ভালো হবে ডিজাইনটা হবে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখুন এই যে একদম নতুন একটা ডিজাইন দেখুন। আর ওনাটা থাকবে একদম সফট কাপড়ের, একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আড়াই হাত বহরের থাকবে। আর সালোয়ারটা থাকবে আড়াই গজ, একদম প্রিন্ট করা থাকবে মাশাল্লাহ। প্যানেলের মধ্যে আপনার প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর হবে, খুললেই প্রতিটা প্রোডাক্ট সুন্দর পেয়ে যাবেন। এটা থাকবে চারটা কালার। এটা হচ্ছে আপনার নীল কালারের মধ্যে দেখুন মাশাল্লাহ খুব সুন্দর একটি কালার হবে। এটা হচ্ছে আপনার হালকা কাঠালি কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার হবে। এটা হচ্ছে আপনার টিয়া কালারের মধ্যে হবে মাশাল্লাহ, খুব সুন্দর একটি কাপড় হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমরা শুধু স্যাম্পল দেখাইতেছি, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ কল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ছবি দিয়ে দিবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ওড়নাটা দেখুন একদম ম্যাচিং করা থাকবে, আড়াই হাত বড় ওড়না থাকবে, একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। আর সালোয়ারটা দেখুন মাশাআল্লাহ একদম আশি আশি সুতা কাপড়, একদম সফট কাপড় হবে। এটা চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে আপনার দেখুন জাম কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার থাকবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে দেখুন, ব্ল্যাক কালারটা একদম সবার ফেভারিট মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার হবে। এগুলো যারা নিবেন তারা আপনারা চারশো থেকে পাঁচশো টাকা সেল করে ইনশাআল্লাহ লাভ করতে পারবেন। দেখুন প্রোডাক্টগুলো দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ডিজাইন হবে।
গলা।
এই ডিজাইনটা দেখুন একদম ইউনিক একটা ডিজাইন হবে মাশাআল্লাহ। দেখুন বাজারে এই ডিজাইনগুলো কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। আর ওনারা একদম একদম ম্যাচিং করা থাকবে। আপনারা পাঁচ থেকে ছয় পিস নিয়ে দেখবেন, আমাদের সব কোয়ালিটি গুলো দেখবেন কত সম্পূর্ণ পূর্ণ কোয়ালিটি হবে আমাদের। আর সালোয়ারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হবে সালোয়ার গুলা। আর এটা থাকবে আপনার চারটা করে কালার, এটা হালকা টিয়া কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটি কালার হবে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, একদম গাঢ় কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। দেখুন খুব সুন্দর একটি কালার হবে। এটা দেখুন আপনার কমলা কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাঢ় কালার হবে এটা। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটি ডিজাইন থাকবে এটা, আপনি দেখুন সিম্পল ডিজাইনের মধ্যে থাকবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন থাকবে দেখুন মাশাআল্লাহ। এগুলো দেখলে আপনাদের চোখ জুড়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন প্রোডাক্টগুলো দেখুন, যারা আপুরা আছেন আপনার বাসায় বসে সেল করতে পারবেন, আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে দেখবেন যে গ্রামীন ওয়ার্ল্ড কালেকশনের প্রোডাক্টগুলো কেমন। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো খুব উন্নত মানের, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, নতুন নতুন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা থাকবে চারটা করে কালার। এটা দেখুন মেরুন কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিপ মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার হবে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার হবে এটা। আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন, আমাদের ভিডিও কলের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদেরকে শুধু ছবি দিয়ে দিবেন, আর ডেলিভারি চার্জটা আপনাদের অগ্রিম দিতে হবে। আর যত পিস নেন আমরা দিতে পারবো, আর যদি আপনারা পাইকারিতে নেন তাহলে ইনশাল্লাহ আপনারা চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ডিজাইন হবে। যে ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর ওড়নাটা তো ম্যাচিং করাই থাকবে, একদম পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে। দেখুন ওড়নাটা দেখুন, ওড়না দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ, খুব ভালো হবে। আর সালোয়ারটা তো, সালোয়ারটার কথা বলে তো লাভ নেই, অনেক সুন্দর হবে সালোয়ারগুলো। আপনার সামনাসামনি আমাদের দোকানে এসে দেখে যাবেন। এটা থাকবে আপনার চারটা কালার। এই ইয়েলো কালারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন এবং ইনবক্সে আপনারা রেটটা জেনে নেবেন। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার হবে। এই কালারটা দেখুন অ্যাশ কালারের মধ্যে থাকবে, একদম হালকা, একদম স্ট্যান্ডার্ড একটি কালার হবে। এগুলা এগুলো আপনারা মিনিমাম হাজার হাজার পিস সেল করতে পারবেন। এটা থাকবে আপনার আরেকটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ডিজাইন হবে। আমরা রেট কেন বলি না, সবাই বলে যে আপুরা ভাই আপনারা রেট বলেন না কেন? রেট বললে যারা সেল করবে আমাদের থেকে, আমাদের ব্যবসায়িকরা আছে, তারা তাদেরকে সেলের কথা বললে মানে ওরা কয় টাকা এটা যদি বলি তাহলে তাদের সেল করতে কষ্ট হয়, কারণ খুচরা যারা কাস্টমার আছে তাদের থেকে প্রোডাক্ট নিতে চায় না, বলে যে তাদের দোকানেই পাওয়া যায়। এই জন্য আমরা রেটটা বলি না, আমার ইনবক্সে যোগাযোগ করে নেবেন। এই ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ডিজাইন হবে, সেলোয়ারটা ম্যাচিং করা থাকবে, একদম প্যানেলের মধ্যে আপনার পায়ের মধ্যে কাজ করা থাকবে, প্রিন্টের কাজ করা থাকবে মাশাআল্লাহ। দেখুন খুব সুন্দর একটি কাপড় হবে। এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে দেখুন, আপনার ডিজাইনগুলো দেখুন, কালারগুলো দেখুন, প্রতিটা একটা থেকে কম না, উন্নত মানের হবে প্রতিটা। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটি কালার থাকবে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ খুব সুন্দর একটি কোয়ালিটি হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা হচ্ছে আরো সুন্দর, খুব সুন্দর হবে মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইনই ইউনিক ইউনিক হবে আমাদের। আমরা বাজারের ভিন্ন ভিন্ন আইটেম করার চেষ্টা করি, প্রতিটা ভিন্ন ভিন্ন আইটেম করার চেষ্টা করি এবং ডিজাইন আইনে চেষ্টা করি। দেখুন মাশাআল্লাহ দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনগুলো দেখলে আপনার চোখ জুড়ে যাবে। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, ওড়নাটা তো থাকবে আপনার সেট করা, একদম ম্যাচিং করা। আর সালোয়ারটা তো কথা না বললেই চলে, সালোয়ারের কথাটা খুব সুন্দর হবে সালোয়ারটা। এটা হচ্ছে দেখুন আপনার জাম কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটি কালার হবে এটা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, প্রতিটা গাঢ় কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ খুব সুন্দর হবে। এটা হচ্ছে আপনার হালকা কাঠালি কালারের মধ্যে থাকবে, হালকা গোলাপি কালার যেটা বলে মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার হবে। যারা যারা অর্ডার করতে চান আমাদের ভিডিও কলের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা শোরুমে ভিজিট করতে চান তাদেরকে আসতে হবে একমাত্র গ্রামীন ওয়ার্ল্ড কালেকশনে। Grameen world collection হচ্ছে ঢাকা আড়াইহাজার নারায়ণগঞ্জ বান্টি বাজার হাজী নুরুল ইসলাম শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলেই আমাদের Grameen world collection সকল প্রোডাক্টগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।